বহুত দামি কবুতর কিনছিলাম আমি তখন 10,000 সম্ভবত একজোড়া 10,000 দিয়ে কিনেছিলাম, আর একজোড়া 8,000 টাকা দিয়ে কিনেছিলাম কবুতর। আর পাখি কম দাম। তারপরে আমার মনে হয় এখন 4-5 লাখ টাকা হয়ে গেছে। মাসিক 30,000 টাকা তো হবে দোকান থেকে। শখ থেকেই এই ব্যবসাটা আসা। শখের বসে প্রথমে পুষলাম দুই এক জোড়া দিয়ে, তারপর দেখলাম যে বাণিজ্যিকভাবে এটা করা যায় কিনা, তখন চিন্তা ভাবনা করলাম যে দোকান দিই, দোকান দিয়ে কিছু পাখি নিয়ে বসলাম। তারপর এই তখন থেকেই ধীরে ধীরে অগ্রসর হচ্ছে আর কি। বিভিন্ন প্রজাতির বিদেশি পাখি, সব দেশি কোনো পাখি নেই, সব বিদেশি। এটা হচ্ছে ককাটেল, এটার অনেক প্রজাতি আছে, বিভিন্ন কালারের উপরে দাম নির্ভর করে। যেমন এটা সর্বনিম্ন 3,000 টাকা জোড়া। এটা হচ্ছে টেম করা, অনেক সময় আবার টেম করা পাখিগুলো অনেক দাম হয়। যেমন যে পোষায় না টেম করা, এটা আছে, এই আপনি হ্যাঁ হ্যাঁ। এটা হচ্ছে লাভবার্ডেরও অনেক ধরন আছে, অনেক কালারের উপরে দাম হয়। এটা হলো ফিশার, ঠোঁটটা লাল, এটা 5,000 টাকা জোড়া। আর এগুলো আবার 3,000 টাকাও আছে, 4,000 টাকাও আছে, এটার দাম 5,000। শুধু বাজুরিকা রানিংটা 600 টাকা জোড়া। এটার নাম হচ্ছে ব্লু শার্টিং, এটা সিঙ্গেল আছে, একটা বিক্রি হয়েছে। এটা এখন জোড়া যাচ্ছে 2,000 টাকা। এগুলোর দাম একসময় 25-30 হাজার টাকা ছিল আরো 10-15 বছর আগে, কিন্তু এখন এটার দাম কম। এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ঘুঘু, এগুলো 600 টাকা জোড়া। এটা হচ্ছে সিম, 800 টাকা জোড়া। এগুলো সব বাজুরিকা। এটা হচ্ছে হাউস পিজন কবুতর, এগুলোর দাম একসময় অনেক ছিল, এটা এখন 3,000 টাকা। এটা যেমন পায়ের মোজা অনেক বড় বড় হবে, পাটা বড় হবে। এটার নাম হচ্ছে হাউস পিজন। ও সকালে বা একবার খাবার দিলে হয়ে যায়। কবুতরের খাবার গম, ভুট্টা, তার সূর্যমুখীর বিচি, মুসুর ডাল, ধান, কলাইয়ের ধানটা, মিলেট, মানে এগুলো দিয়ে যে পাখির খাদ্যটা তৈরি হয়। পাখিরও রোগ আছে, যেমন ঠান্ডা লাগা, সর্দি, এগুলো বেশি হয় আর কি, বা চুনা পায়খানা, স্টিকার আছে, বিভিন্ন কোম্পানির বিভিন্ন ওষুধ আছে। এটা জীব নিয়ে, কারণ যদি মৃত্যু না হয় মারা না, সেটা লাভজনক।
অনেক সময় প্রেশারের ওষুধ একবার না খেলে কিন্তু সমস্যা হয়ে যায়। আমার মনে হয় এই পাখি নিয়ে যদি কিছুক্ষণ থাকা যায় তো প্রেশারের ওষুধটা এক দুই বাজে একবেলা খেলে যথেষ্ট, টেনশন আসবে না। মানে যতক্ষণ পাখির সঙ্গে রাখবেন ততক্ষণ বাইরে কোনো টেনশন আসবে না। আমি গার্জিয়ানদেরকে বলবো, উঠছি 7, 8-এ 6, 7-এ যারা বাচ্চারা পড়ে এদেরকে বাইরে খেলতে না যেতে ওকে দুজোড়া পাখি কিনে দেন, ওরা ওটা নিয়ে সময় কাটাবে, ভালো থাকবে। তো পাখি এগুলো মূলত 6 মাস যখন বয়স হয়ে যায়, জন্ম থেকে 6 মাস তারপর প্রোডাকশন হয়। একটানা ওরা 4-5 বার বাচ্চা করে, করার পর আবার রেস্টে চলে যায়। এটা হচ্ছে স্টিক, মানে ও দাঁড়ায় থাকে পাখি উঠে, এই যে খাঁচায় দিলে ওটার উপর দাঁড়ায় থাকে দাঁড়ানোর জন্য। এটা হচ্ছে কি, এটা 20 টাকা দাম। এটা একটা কেরিং খাঁচা, এটা পানির পট, যেমন এটাতে ডিম পাড়া ঝুড়ি, এটাতে কবুতর ডিম পারে। এটা কোয়েল পাখির দাদি খাওয়া। যেমন এটা অস্ট্রেলিয়া, এটা ডায়মন্ড ডাব, ছোট ছোট ঘুঘু আছে, সেগুলো ডিম পারে এগুলো। এটা দোলনা, পাখিরাও বসে খেলে দোলে। এ পানির পট, এগুলো যে টুকটাক ওষুধ যে একটা আছে, বা এটা হচ্ছে মিনারেল ব্লক, ও মিনারেলের ঘাটতি পূরণ করে, কারণ এগুলো তো ছাড়ে দেওয়া থাকে সমুদ্রের ধারে ধারে ঘুরে বেড়ায়। হ্যাঁ, এটা হচ্ছে কবুতরের পায়ের দিয়ে দেওয়ার জন্য, মানে নির্দিষ্ট করার জন্য যে জোড়া পায়রা পায়রি একই কালার আর দুটো দুই পায়ে দুটা, অনেকগুলো কবুতর আছে, ওটা মার্কিং করার জন্য। আমার দোকান গাইবান্ধা 2 নং ট্রাফিক মোড়, দোকানের নাম হচ্ছে কিচির মিচির, নাম্বার 01728254907।